৭৫ নম্বর সূরা কিয়ামা মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত ৪০, রুকু ২। শুরুতেই আল্লাহর নাম করে যাই, করুণায় ভরা যিনি দয়ালু সদাই। রুকু ১। কিয়ামত দিবসের শপথ আমার, কসম আরো করি সেই আত্মার, নিজেকে করে থাকে যে তিরস্কার। মানুষ কি এই কথা মনে করে থাকে, হাড়গোড় একসাথে করিব না তাকে? অবশ্যই পারি আমি একত্র করিবার, আঙুলের ডগাটিও ঠিকভাবে তার। তবুও মানুষ সব চায় শুধু পেতে, সম্মুখের জীবনে আরো পাপে ডুবে যেতে। প্রশ্ন তবুও যত করে এইভাবে, কিয়ামত দিবস সেটা আসিবে কবে? চক্ষু বিস্ফারিত হয়ে যাবে তার, চাঁদের থাকিবে না জ্যোতির বাহার। সূর্য ও চাঁদ হবে করা একসাথে, মানুষ বলিবে জায়গা কোথায় পালাতে। বলা হবে এই কথা তাদের সবাই, পালাবার আশ্রয় তোমাদের নাই, রবের কাছেই সবার নিতে হবে ঠাঁই। মানুষকে জানানো হবে সেদিন তখন, সামনে কি তার আগে রয়েছে প্রেরণ, পিছনেও রেখে এলো আর কি এমন। মানুষ তো নিজের নিয়ে খুবই অবগত, জানাতে চাইবে তার অজুহাত যত। ওহি নাজিল যখন হবার সময়, শিখিতে তোমার যেন তাড়াহুড়া নয়। নিশ্চয়ই ইহা সব রক্ষণ করিবার, তোমাকে আরো তাহা শিখিয়ে দেবার, সবকিছু দায়িত্ব সেটা রয়েছে আমার। অতএব আমি তাই পাঠ করি যখন, একই রূপে করো তুমি ঠিকঠাক তখন। তারপর বিশদভাবে বর্ণনা করিতে দায়িত্ব আমাকেই হয়েছে নিতে। তোমরা তো ভালোবাসো পার্থিব জীবন, তাই তো আখেরাত ছেড়েছ এমন। অনেক চেহারা সেদিন উজ্জ্বল হবে, তাদের রবের পানে তাকিয়ে রবে। অনেক চেহারা হবে মলিন এমন, ভাবিতে থাকিবে সব তাহারা তখন। তাদের সাথে করা হবে মাজা ভাঙা আচরণ। নয় কখনো বরং তাহাদের প্রাণ যখন কণ্ঠাগত হবে করে আনচান, তখন এইভাবে বলা হবে সবারই, আছে কি তোমাদের কোনো ঝাড়ফুঁককারী? হইবে তখন তাদের বিশ্বাস এমন, এটাই তাদের হবে বিদায়ের ক্ষণ। পায়ের গোছাগুলি যাবে জড়িয়ে, রবের কাছে আসা হবে সব কিছু নিয়ে। রুকু ২। বিশ্বাস করেনি সে সালাত আদায়, অস্বীকার করে তাহা মুখ সে ফিরায়, দম্ভের সাথে ফিরে পরিবারে যায়। দুর্ভোগ রয়েছে তোমার দুর্ভোগের উপরে, তার উপরেও দুর্ভোগ তোমারই তরে। মানুষ কিভাবে ইহা মনে করে থাকে, হিসাব না নিয়ে ছাড়া হবে তাকে। সে কি এক ছিল না শুক্রের ফোঁটা, নিক্ষেপ হয়েছে মায়ের গর্ভে ওটা। আলাদা রূপ সেটা নিল তার পরে, বানালেন আল্লাহ তারে সুঠাম করে। অতপর সৃষ্টি তিনি করেন যুগল, নারী ও পুরুষ করে তাদের সকল। পারিবে না তবুও কি আল্লাহ আবার পুনরায় জীবিত করিতে সবার?